Assalamualaikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সকালের কাজকর্ম শেষ করে হচ্ছে আর কি সকালের নাস্তা এখানে রেডি করে নিতেছি। তো এখানে হচ্ছে আজকে সকালের নাস্তায় পরোটা খাবো দুধ চা দিয়ে, তো সেটাই আর কি তৈরি করে নিতেছিলাম। তো সকালের যা যা কাজ ছিল সব কিছুই করে নিয়েছি, বাচ্চাদেরকে নিয়ে এখন খাবো। তো আপনাদের ভাইয়া হচ্ছে মেয়েকে নিয়ে গিয়ে আর কি দোকান থেকে রুটি কিনে দিয়ে দিয়েছে। তো মেয়ে হচ্ছে রুটি নিয়ে চলে আসছে। তো এখন হচ্ছে সবার জন্যই আর কি চাটা সার্ভ করে নিয়েছি, যেহেতু সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, তাই সবাইকে একসাথে বসে খাওয়ারই চেষ্টা করি। আর বাচ্চারা তো আছেই, তারা হচ্ছে একটু দুষ্টুমি করে, তারপরও ভালো লাগে, বাচ্চারা একটু দুষ্টুমি করলেও ভালো লাগে। তো যাই হোক, এখন হচ্ছে সবাই মিলে খাবো আর কি। এদিকে পরোটাও বাজি ভেজে নিয়েছি, তো দুইটা দিয়ে হচ্ছে মিলিয়ে খাবো আর কি। তো মনে হচ্ছে যে দুইটা দিয়ে খেলে ভালো লাগবে, তাই পরোটা কমিয়ে বানিয়ে হচ্ছে আর কি রুটি আনা হয়েছে। তো এখানে দুধ চা দিয়ে ভিজিয়ে খাইতেছিলাম। তো আমার মেয়ে হচ্ছে পরোটাও খাবে না, রুটিও খাবে না, সে শুধু চা খাবে আর কি। তো বাচ্চারা যেভাবে ভালো লাগে সেভাবেই খায়। তো যাই হোক, সকালের নাস্তা শেষে আর কি দুপুরে রান্না বান্না। তো আজকে রান্না ছিল হচ্ছে এই যে দেখতেই পারতেছেন বাইন মাছ বোনা, আর সেই সাথে ছিল হচ্ছে চিচিঙ্গা দিয়ে আর কি। তো চিচিঙ্গা হচ্ছে মাছ দিয়ে করা হয়েছে, তো এটা হচ্ছে বাইন মাছ দিয়ে করা হয়েছে। আর চিচিঙ্গাগুলো যেহেতু দুই দিন করেছিল, তো সেই জন্য হচ্ছে আর কি রান্না করে ফেলা। তো যাই হোক, আর বেশি দিন করে থাকলে ভালো লাগে না। তো এদিকে হচ্ছে আমি দোকানের খাবারটা রেডি করে নিতেছিলাম, তো দেবরও চলে আসছে। তো খাবারটা হচ্ছে এখন দিয়ে দিব আর কি। যেহেতু এই সময় হচ্ছে গাড়ি পাওয়া যায় না, হেঁটে যেতে হয়, আসার সময় গাড়ি পাওয়া যায়, তো যাওয়ার সময় পাওয়া যায় না। তো যাই হোক, এরপর হচ্ছে আর কি সবাই খাওয়া দাওয়া করে একটু রিল্যাক্স করে বিকেলবেলা হাঁটতে বের হলাম। তো হাঁটতে বলতে গেলে বাড়ির মধ্যেই আর কি, বাড়ির পাশে দাঁড়িয়ে এখানে হচ্ছে আমরা এই পানিগুলো দেখতেছিলাম। তো বাচ্চাদেরকে নিয়ে একটু আসছি আর কি। তো বাচ্চারাও অনেক কিছু জিজ্ঞাসা করতেছিল যে পানিতে কি থাকে। তো এখানে দেখতেছিলাম দাঁড়িয়ে আর ভাবতেছিলাম যে যাদের বাড়ি একদম জমির মধ্যে দেখতেই পারতেছেন, ওনাদের আসা যাওয়াটা খুবই কষ্টকর, পানি হচ্ছে মানে পানি পার হয়ে আসতে হয়, তো সেই জন্য কাদামাটি লেগেই থাকে, ওনাদের এভাবেই আসতে হয় আর কি। তো যাই হোক, তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো অপূর্ব একটা সুন্দর প্রকৃতি দেখতে কিন্তু ভালো লাগছে। আর মেয়ে হচ্ছে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গিয়েছে, তাই ওকে নিয়ে একটু হাঁটতে আসলাম আর কি। তো সবাই মিলে এখানে একটু গল্প করতেছিলাম এই বাতাসের মধ্যে, আর বাতাসটা তো খুবই ভালো লাগছে। যাই হোক, বিকেলের সময়টা আমরা এভাবেই কাটালাম আর কি। তো রাতে হচ্ছে আপনাদের ভাইয়া ঘরের কিছু বাজারের প্রয়োজন ছিল, তো সেইগুলি নিয়ে আসছে। তো চলেন এখন আপনাদের মাঝেও শেয়ার করে, আমি নিজেও দেখি আপনাদেরকেও দেখাই। তো বাইরে হচ্ছে পাখিগুলো একটু কিচিরমিচির ডাকছিল, তাই পাখির শব্দ হয়তো শুনতে পারবেন। তো এখানে হচ্ছে এই তো মুড়ি চানাচুর এগুলোই নিয়ে আসছে আর কি, যাতে করে আমরা বিকেলে বা সন্ধ্যায় নাস্তা করে নিতে পারি সেই জন্যই আর কি। সেই সাথে নুডলস নিয়ে আসছে, আর এখানে নিয়ে আসছে চিরা, সেই সাথে আমও কিন্তু নিয়ে আসছে আর কি। তো আম ছিল আরেকটা পলিথিনের মধ্যে। তো এখানে আটার প্রয়োজন ছিল, যেহেতু আপনাদের ভাইয়া হচ্ছে প্রতিদিন রাতে রুটি খাই, তো সেজন্যই আর কি এখানে হচ্ছে লাল আটাটা নিয়ে আসছে।
রুটি খাই।
তো লাল আটাটা নাকি শরীরের জন্য ভালো, তো সেজন্যই এটা নিয়ে আসছে আর কি। তো এই ছিল আর কি ঘরের প্রয়োজনীয় কিছু টুকিটাকি বাজার। তো এখানে হচ্ছে মেয়ের পছন্দের কিছু ফলও নিয়ে আসছে। তো এখানে ছিল হচ্ছে ড্রাগন আর কি, ড্রাগন ফলটাই নিয়ে আসছে। তো যাই হোক এখন সবাইকে দিব। তো আমি হচ্ছে এইগুলি আর কি বের করে ঝুড়িতে রাখতেছিলাম। তো এখন যেহেতু যারা আছে যাদেরকে তাদের বাচ্চাদেরকে আর হচ্ছে আর কি ননদ আছে ননদের বাচ্চাদেরকে, তো তাদেরকে আর কি। তো সবাই মিলেমিশে খাওয়ার আনন্দটা যে কীরকম, যারা একসাথে থাকেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক এখানে হচ্ছে আমি প্রত্যেকটা আর কি বের করে রাখতেছিলাম। তো ঝুড়ি ভর্তি হয়ে গেল, ঝুড়ি ভর্তি লাল দেখতে খুবই ভালো লাগছে, আর এতটাই ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, তো আমার মেয়ে তো খুব খুশি, খাবে না খাবে কিন্তু ওর হচ্ছে দেখতে ভালো লাগে আর কি। তো ও বলতেছিল সবাইকে কেটে দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে আমি আমার বাসুর দেবর আপনাদের ভাইয়া প্রত্যেককেই কেটে দিলাম, ওরা হচ্ছে এখন খাবে আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসলে আগে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। তো সবাই সবাইকে সাপোর্ট করে যাবেন, অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।